খুলনা শহরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে তা তো আমার জানাই ছিল না। রেস্টুরেন্টের নাম কি জানেন? লেক ভিউ রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার, যেখানে রয়েছে একদম শহর থেকে কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ। আপনার পরিবার পরিজন নিয়ে যদি গ্রামের অনুভূতি পেতে চান এবং সেটা শহরের ভিতরে, বিষয়টা কেমন হয় বলুন তো? এমনই একটা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। অবশ্যই ধৈর্য ধরে সঙ্গে থেকে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আপনাদেরকে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, যেখানে আপনার পরিবার পরিজন নিয়ে একদম নিরিবিলি শহরের যে কোলাহল যানজট মুক্ত পরিবেশে এমন একটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে যা আপনার আমার কল্পনার বাইরে, আপনি কল্পনায়ও আনতে পারবেন না। এই রেস্টুরেন্টটি কোথায় অবস্থিত? অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। রেস্টুরেন্টের ভিতরে আপনারা একটু দেখেন, যেখানে রয়েছে আপনি বিভিন্ন ধরনের ছবি, ফটোশ্যুট, স্টেজ, যেখানে আপনার প্রিয় মানুষগুলো নিয়ে আপনি বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতে পারবেন। এবং এই রেস্টুরেন্টটি সম্পূর্ণরূপে পানির উপরে তৈরি করা হয়েছে। আপনি এখানে না আসলে হয়তো আপনার জীবনের কিছু অংশ অপরিপূর্ণতা থেকে যেতে পারে। আমার মতন যারা একদম নিরিবিলি এরকম একটা সুন্দর পরিবেশে পরিবার পরিজন নিয়ে যেতে চান, অবশ্যই আপনারা চলে আসতে পারেন যশোর রোড, দৌলতপুর বাজার থেকে একটু সামনের দিকে এগিয়ে যে রেল স্টেশন রয়েছে, একদম দৌলতপুর রেল স্টেশনের সাথেই রয়েছে এই লেক ভিউ রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার, যেখানে রেস্টুরেন্টের বাইরেও আপনার পরিবার পরিজন নিয়ে বসে আপনি আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন এবং গ্রামের অনুভূতি নিতে পারবেন। মনে হতে পারে যে এটা গ্রাম, আসলে বাস্তব অর্থে এটা খুলনা বিভাগ, এটা একটি শহর। একটা শহরের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে যা আপনার কল্পনার কেউ হার মানাতে বাধ্য। আপনি এই রেল স্টেশনে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরতে পারবেন। আপনি এই দৌলতপুর রেল স্টেশনের যে একটা অনুভূতি, এখানে যে একটা দৃশ্য, এখানে যে একটা সৌন্দর্যময়, সেগুলো অনুভব করতে পারবেন। যারা যারা এখনও লেক ভিউ রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে আসেননি, তারা অবশ্যই আসবেন এবং এই রেস্টুরেন্ট এবং এই দৌলতপুর রেল স্টেশন এই জায়গাটাতে আপনি একটু ঘুরে যাবেন। যারা শহরের যানজট কোলাহলমুক্ত পরিবেশ থেকে একদম বিরক্ত হয়ে গেছেন, যাদের একদম মনটা কখনোই ভালো লাগে না, তাদের জন্য।